কোনো একটা রেসিপি বানাবো, আমি একদিনে দুটো কিংবা ম্যাক্সিমাম তিনটে রেসিপি বানিয়ে নিই। সবসময় সময় হয়ে ওঠে না, সেইগুলো সময় করে করে একটা করে করে ছাড়ি। একদিনে হয়তো দুটো রেসিপি বানালাম, ম্যাক্সিমাম তিনটে রেসিপি আমি বানিয়ে রেখে দিই। কেননা নাহলে একশো আমার হয়তো কোনোদিন একদমই সময় হয় না রেসিপি বানানোর, অথচ ভিডিও ছাড়তে হয়, ছাড়তে ইচ্ছা হয়। তাই আজকেরও একটা এরকম চলে এসেছি। দেখি, জানি না এখন কটা রেসিপি বানাবো, তবে একটা ছাড়বো এইটুকু জানি। এখন প্রথমে বানাবো আমি আজকে ছোলা আলু আর পেঁপে দিয়ে তরকারি। এখানে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এখানে নিয়েছি টমেটো, একদম ছোট্ট ছোট্ট করে কেটে রেখে দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট নিয়েছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এটা জল দিয়ে পেস্ট করে নেব। এখানে নিয়ে নিয়েছি ছোলা, আপনারা পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। যারা বেশি ছোলা খেতে পছন্দ করে আরও একটু বেশি ছোলা অ্যাড করতে পারে। এখানে নিয়েছি পেঁপে, পেঁপে কম বেশি আরও বেশি অ্যাড করতে পারেন। এখানে স্বাদের জন্য আমি নিয়েছি দুখানা বাতাসা, এখানে নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি আলু। যেহেতু আমরা সবাই আলু খেতে পছন্দ করি তাই বেশি পরিমাণে আলু নিয়ে নিয়েছি, যাতে ব্যালেন্সটা খুব সুন্দর থাকে। এবার আপনারা যদি মনে করেন যে পেঁপে বেশি দেবেন কিংবা ছোলা বেশি দেবেন, আলু কম দেবেন, সেই রকমভাবে কিন্তু ইনগ্রেডিয়েন্টসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তবে হ্যাঁ, টেস্টের হেরফের হয়, কিন্তু একটু আলু বেশি দিলে সবসময় আমার মনে হয় যে তরকারির টেস্ট ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করব, এবারে তাহলে রান্নাটা শুরু করে দিই। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, লবণ সব একসঙ্গে জল দিয়ে মিক্স করে নিলাম। আদা রসুনটাও মিক্স করে নিলাম। তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো কড়ার মধ্যে, গরমও হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আমি এগুলো দিয়ে দেবো। জাস্ট এগুলো একটু গরম হবে, একটু নেড়ে নেবো, বেশি পোড়াবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। যেহেতু টমেটোগুলো ভাজতে হবে তাই একদম আঁচটা কমিয়ে রেখে দেবো, নাহলে পুড়ে যাবে। কড়া যেহেতু পাতলা, খুব মোটা কড়া নয়। মোটা কড়া হলে তখন কিন্তু মিডিয়াম হাইতে রেখে দিলে হয়ে যায়। এটা যেহেতু সেরকম কড়া নয়।
টমেটোগুলো যতক্ষণ পর্যন্ত একটু না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটা ভাজবো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। মশলাগুলো ভালোভাবে কষতে হবে, তার জন্য আমাকে আঁচটা কমিয়ে রাখতে হবে। ননস্টিকের ফ্রাইং প্যান যেহেতু, আমাকে ধীরে সুস্থে রান্নাটা করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু একটু গরম হয়ে গেছে এবং টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এতে এটা আমি দিয়ে দেবো। এই মশলাগুলো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি এইরকমভাবে ভাজতে থাকবো। তার জন্য আমাকে একটু ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনাটা খুলি, দেড় মিনিট পর আমি এসেছি। টমেটোগুলো নরম হয়ে গেছে, মশলাগুলো সুন্দরভাবে কষা হচ্ছে। এতে যেহেতু লবণ দেওয়া আছে তাই টমেটোগুলো নরম হতে শুরু করেছে। তাই আমি একটু চেপে দিচ্ছি যাতে এটা আরও সুন্দরভাবে স্ম্যাশ হয়ে যায়। মিক্সিতে পিষে নিলে হয়ে যায়, কিন্তু আবার ফের মিক্সিতে পেশা ঝামেলার ব্যাপার, তাই আমি ওই জন্য একেবারে উনুনেতেই হয়ে যাচ্ছে। মশলাগুলো আমি কিন্তু এইরকমভাবে কষবো যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে, অপেক্ষা করব তার জন্য। টমেটোগুলো আরও টুকরো টুকরো করে কাটা যেত, কিন্তু আমি কাটিনি। আমি এই খুন্তিটা ব্যবহার করব না, আমি এখানে এই খুন্তিটা ব্যবহার করব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো, সুন্দর একটা স্মেল আসছে, বোঝা যাবে। ঠিক সেই সময় আমাকে কি করতে হবে, ছোলাগুলো নিয়ে দিয়ে দিতে হবে এর মধ্যে। আমি কিন্তু পেঁপে আলু কোনো কিছুই সিদ্ধ করিনি, ছোলাও কোনো কিছু সিদ্ধ করিনি। এটা কিন্তু প্রেশারে সিটি খাইয়ে দেওয়া যেত, কিন্তু প্রেশারে আমি যখন সিটি খাইয়ে কোনো রান্না করি তখন দেখা যায় তার টেস্ট কিন্তু অত ভালো আসে না। আর আমি যদি ডাইরেক্ট এইভাবে রান্না করি তাহলে তখন দেখা যায় তার টেস্ট কিন্তু অনেক হাজার গুণ বেশি হয়। আমি এটা একদম পুরো পরীক্ষা করে দেখেছি, যার জন্য আমি প্রেশারের কোনো রান্না চট করে আমি সিটি খাওয়াতে যাই না। এতে হয়তো একটু গ্যাস বেশি লাগে, কিন্তু খাবারটা খেতে খুব সুন্দর হয়। মানে একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছু লাগবে না, এই রকম পজিশানে আমি তরকারিটা করি।
এটা একটুখানি ফুটতে দেবো, মশলার মধ্যে একটু কষবে, তাই একটু ঢাকা দিয়ে দেবো। এবারে খুলে দেখব। দুটো মিনিট কিন্তু আমি অপেক্ষা করেছি। ছোলার যে কাঁচা গন্ধ সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে, বোঝা যাচ্ছে। এইবারে আমি এর মধ্যে পেঁপে দেব। যারা পেঁপে বেশি খায় তারা পেঁপে বেশি দিতে পারে, ছোলা বেশি খেলে ছোলা বেশি দিতে পারে। এই যে এইবারে আমি দেখছি এর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর ছোলার যে কাঁচা গন্ধ সেটা কিন্তু আর একদমই নেই। আবার একটুখানি পেঁপেটাকে দেব। পেঁপে থেকে যা জল ছাড়ার ছেড়ে দেবে, কেননা এর মধ্যে লবণটা পরিমাণ মতো দেওয়া রয়েছে। আমি ওই জন্য আর এক মিনিট আবার ফের একটু ঢাকা দিয়ে দেবো, পেঁপের গন্ধটাও চলে যায়। তাহলে আর আলুটা শেষে দেবো, যেহেতু আলুর পরিমাণটা বেশি রয়েছে, আর পেঁপেটাও একটু এর মধ্যে ভাজা হয়ে যাবে, মশলার মধ্যে সুন্দরভাবে কষা হয়ে গেলে কিন্তু এর একটা আলাদা একটা সুন্দর টেস্ট আসে। এই তরকারিটা কিন্তু রুটির সঙ্গে খুব সুন্দর লাগে। আর পেঁপের একটা যে আমাদের যাদের শরীর সাধারণত দেখা যায় যে কোষ্ঠকাঠিন্যের পরিমাণ বেশি, তারা কিন্তু পেঁপে খেলে তাদের শরীরে খুব ভালো কাজ দেয়। পেঁপে খাবার ডাইজেস্টে সাহায্য করে। তারপরে যাদের বললাম যে কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের তো খুবই ভালো। ঢাকনাটা খুলবো। পেঁপেগুলো এর মধ্যে খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। একটু তেল বেশি দিলে একটু বেশি লাগে তেল এই রান্নাতে। এইবারে আমি এর মধ্যে আলুগুলো সব দিয়ে দেবো। যত সব আলুগুলো রেখেছিলাম ভালো করে ধোয়া ছিল, পরিষ্কার করা ছিল। এবারে আমি এগুলোকে সুন্দরভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এর যে কাঁচা গন্ধটা রয়েছে মশলার মধ্যেই কিন্তু এর যে কাঁচা গন্ধটা চলে যাবে এবং যে জল ছাড়ার সেই জলটা ছেড়ে দেবে। ওই জন্য আমি আরেকটু অপেক্ষা করব। এখানেও আমি দু তিন মিনিট আমি কিন্তু অপেক্ষা করব, বেশিক্ষণ নয়, জাস্ট দুটো মিনিট অপেক্ষা করব। এতে কিন্তু পেঁয়াজ দিইনি, নিরামিষ করেছি। আদা রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আজকে কিন্তু রেসিপিটা আমি এইভাবে বানাচ্ছি। একসঙ্গে দুটো তিনটে রেসিপি করে রেখে দিলে আমার কিন্তু সুবিধে হয়, যখনই পাই একটা দুটো রেসিপি, কেননা সবসময় সময় হয়ে ওঠে না, অন্যান্য কাজ থাকে, তাড়া থাকে, যার জন্য আমি যখনই সময় পাই একটা দুটো এক্সট্রা রেসিপি আমি করে রেখে দিই, তাহলে ডেলি একটা করে ভিডিও ছাড়তে পারি, সুবিধে হয়। জাস্ট আমি একটা মিনিট আমি ঢেকে রেখে দেবো, শুধু নেড়ে গেলে হবে না, যাতে মশলাগুলো এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়, তার জন্য কিন্তু আমাকে ঢাকনা দিয়ে দিতে হবে এবং লো ফ্লেমে আঁচটাকে রেখে দিতে হবে, যেহেতু এটা ননস্টিকের কড়া আছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেবো। জাস্ট দুটো মিনিট আমি অপেক্ষা করেছিলাম।
মশলাগুলো কষা হয়ে গেছে, আলুগুলো এর সঙ্গে পেঁপে আলু ছোলা সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি অপেক্ষা করব না, তেল তো অলরেডি অনেকক্ষণ ছাড়তে শুরু, এই সুন্দর একটা কালার এসেছে, ভালোভাবে এর সঙ্গে মিক্স হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তাই আমি এইবারে আমি ভালোভাবে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি এখন কিন্তু বাতাসা দেব না, যখন হয়ে আসবে তখন দেবো। আমি যদি আগে থেকে বাতাসাটা দিই অনেক সময় দেখা যায় যে সিদ্ধ হতে চায় না, আর যেহেতু একটু মিষ্টি আমি তরকারিটা পছন্দ করব, তাই আমি এর মধ্যে মিষ্টিটা পরে দেবো, আগে থেকে দেবো না। চিনি দিলেও আপনারা দিতে পারেন, গুড় দিলে দিতে পারেন, বাতাসা দিলে দিতে পারেন, যার যেমন ইচ্ছা, ব্রাউন সুগার দিলে দিতে পারেন, যা ইচ্ছা। ব্যাস, এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর দরকার নেই, কেননা মশলাগুলো সব এগুলো ঠিকঠাক ভাজা কষা সব যা যা দরকার ছিল সব কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর এসেছে ন্যাচারালি, এতে আর কিছু দেবার দরকার নেই। শেষে আমি শুধু ঘি দেব, যতক্ষণ আর বাতাসা দেবো, কেন আগে বাতাসা দিলে কিন্তু হবে না। আর আমি যেহেতু তরকারির একটু পাতলা পছন্দ করি, অতিরিক্ত ঘনত্ব পছন্দ করি না, তাই আমি একটু পাতলা রেখে দেবো। কেননা যারা আবার বেশি শুকনো শুকনো তরকারি খেতে পছন্দ করে তারা কিন্তু শুকনো রেখে দেবে, সেটা ইচ্ছার উপর ডিপেন্ড করে। আমি এখন এটাকে কিন্তু সুন্দরভাবে ফুটতে দেবো, যতক্ষণ পর্যন্ত না ফুটবে আমাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে যেতে হবে। কালারটা কি সুন্দর এসেছে। যে অল্প পছন্দ করবে শুকনো শুকনো তরকারি তারা কিন্তু এতে অল্প জল দেবে। আর একটু হতেও সময় লাগবে, মশলাগুলো ভালো করে সিদ্ধ হবে, তাহলে কি হয় এটা কিন্তু ডাইজেস্টের পক্ষে খুব ভালো হয়। আর পেঁপে সাধারণত আমাদের স্কিনের পক্ষে ভালো, চুলের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো। পেঁপে তো খুবই উপকারী। এবার ঢাকনা দিয়ে দিলাম। তিন চার মিনিট পরে আমি মোটামুটি আমি ফিরে আসছি। আঁচ কিন্তু লো হিট, লোয়ের থেকে একটু বেশিতে রয়েছে। এবারে আমি দেখি খুলি। তিন মিনিট পর আমি এসেছি, এই যে ফুটতে শুরু করেছে, এখনও কিন্তু সিদ্ধ হয়নি, এখনও সিদ্ধ হতে বাকি আছে, কিছুটা হয়েছে, এখনও হয়নি। জলও প্রচুর পরিমাণে রয়েছে, সময় লাগবে। প্রেশারে করলে আমি জানি সময়টা তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু প্রেশারে একটা জল জলো জলো একটা টেস্ট আসে, যেটা আমার একদমই পছন্দ লাগে না। যার জন্য আমি সময় নিয়ে একটু গ্যাস পুড়িয়ে হলেও আমি কিন্তু একটু রান্নাটা এইভাবে করে, ঢাকনা দিয়ে করলে একটু সময় লাগে বেশি, কিন্তু প্রেশারের রান্নার থেকে অনেক হাজার গুণ বেটার লাগে। পাঁচটা মিনিট আমি পর কিন্তু চলে এলাম। আমি কিন্তু এবারে দেখব, পুরো সিদ্ধ হয়ে গেছে। দুটো একটা আলু আমি একটু করে করে ঘেঁটে দেবো, যাতে এতে তরকারি একটু একদম পাতলা ঝোল না হয়, আবার অতিরিক্ত গাঢ় যেন না হয়। এটা ভাতের সঙ্গে যেন খেতে ভালো লাগে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে, সেই রকম হবে। একটা দুটো আলু একটু করে ঘেঁটে দিয়ে দেবো জাস্ট, খুব পাতলা হবে না, আবার অতিরিক্ত গাঢ়ও হবে না। আমি এবারে এক চামচের মতো ঘি দেব। ঘি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো দুখানা বাতাসা টেস্টের জন্য, আর কিছু দেবো না। জাস্ট আমি এটাকে একটু নাড়িয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম দেব, তারপর আমি সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। দু মিনিট পরে আমি এটা স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর দেখাবো কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল পেঁপে আলু এবং ছোলা দিয়ে তরকারি। আপনারা এই রকমভাবে বানান আর স্টেপ বাই স্টেপ প্রত্যেকে দেখবেন, নাহলে যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু রান্নাটা বুঝতে পারবেন না। আর এইভাবে বানালে অবশ্যই খুব সুস্বাদু হবে এবং খুব খেতে ভালো লাগবে। এটা রুটি, ভাত এবং পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। প্রত্যেকে আমার ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।